তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মাগো তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তোমার ভয় নাই। বিচার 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 চাই, বিচার চাই, আসিয়া হত্যার বিচার চাই, বিচার বিচার চাই, বিচার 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 চাই, আসিয়া হত্যার বিচার চাই, আসিয়া হত্যার বিচার চাই। শাস্তি দেন, এমন শাস্তি প্রদান করেন যাতে মানুষ আবার দ্বিতীয়বার ভাববার মানে সাহস না পায় যে সে ধর্ষণ করবে, সে নারী নির্যাতন করবে। আজকে শুধুমাত্র নারী বাইরে নয়, ঘরেও নিরাপদ নয়। শুধুমাত্র নারী বলেই প্রশ্ন নয়, আজকে সাধারণ মানুষও নিরাপত্তাহীনতায় ভুগছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা একই সাথে বলতে চাই, মানুষের জানমালের দায়িত্ব নেন এবং দায়িত্ব নিয়ে তাদেরকে নিরাপদ রাষ্ট্র উপহার দেন। এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার
ভয়ে কোনায় বসে থাকি, বেরোতে ভয় বোধ করি কেন? আজ এই আসিয়া মৃত্যুবরণ করেছে, সম্পূর্ণ দায়িত্ব এই প্রশাসনের। আপনারা যদি জেগে ওঠেন, আপনারা যদি থাকতেন তাহলে আপনারা প্রত্যেকটা কোণে কোণে যদি মহড়া রাখতেন, এই প্রশাসন আজকে এই শিশু আসিয়া অর্থাৎ প্রত্যেকটি নারী সুরক্ষিত থাকতো। আপনারা জেগে উঠুন। আমরা এই নারী সমাজ অর্থাৎ নারায়ণগঞ্জের ছাত্র ফ্রন্ট থেকে এসেছি আমি আমি গর্জে উঠেছি, আপনারাও গর্জে উঠেছ উঠুন। নারায়ণগঞ্জের বন্ধুদের বলছি, আপনারা গর্জে উঠুন। আজ আপনাদের কারণে নারী নিরাপদ নয়। আমরা ঘর থেকে বেরোতে ভয় পাই, আমরা শহীদ মিনারে আসতে ভয় পাই, আমরা চায়ের দোকানে যেতে ভয় পাই। পুরুষের সমান অধিকার আছে, আমাদের কেন অধিকার নেই? আমরা কেন ভয় পাবো? আপনারা জাগেন, জেগে উঠুন। আমি একজন শিক্ষার্থী হয়েছে, আমি মর্গান স্কুলের একজন ছোট্ট শিক্ষার্থী, আমি আন্দোলন করতে পারছি, আপনি গর্জে উঠেছি, আপনি কেন পারবেন না? আপনি গর্জে উঠুন, নারী নিরাপত্তা নিশ্চিত করুন। আজ নারী সমাজে এত ছোট কেন? যে নারীর গর্ভ থেকে আপনি জন্ম জন্ম হয়েছেন, সে নারীকে কেন তো তাচ্ছিল্য করেন? আমরা কি মানুষ? আমরা তো মানুষই। আমরা আমাদেরকে আপনারা এত ছোট করে কেন দেখেন? আমরা নারী বলে কেন কিছু করতে পারি না? আমরা গর্জে উঠলে আপনারা একটা মানুষও বাঁচতে পারবেন না। নারী শক্তি দেখেন নাই তো, দেখলে কলিজা জুড়ে যাবে আপনাদের। নারী সমাজকে সম্মান করুন, নারীকে এগিয়ে যেতে দিন, দেশকে ধর্ষণ মুক্ত করুন, নারী সমাজের নিরাপত্তা নিশ্চিত করুন। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ।
একদিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে না ফেরার দেশে চলে গেল। আর যেতে যেতে আমাদের সারা বাংলাদেশের মানুষকে অপরাধী করে গিয়েছে, সারা দেশের মানুষকে দায়বদ্ধতা জায়গা তৈরি করে দিয়ে গিয়েছে। আর যেন কোনো আসিয়া এমন করুণ মৃত্যু না হয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা যখন নারীরা প্রতিবাদ করি, মিছিল করি, রাজপথে দাঁড়াই, তখন আমাদেরকে পোশাকের বাহানা দেখায়, তখন আমাদেরকে পরিবারের কুশিক্ষা দেখায়, তখন আমাদেরকে নানান ধরনের কুমন্তব্য দিয়ে আমাদের নারী আন্দোলনকে নস্যাৎ করার জন্য চেষ্টা করে। আমাদেরকে সেখানে মৌলবাদীরা, তার ফ্যাসিস্টরা আমাদেরকে নানান মন্তব্য দিয়ে পিছিয়ে রাখার চেষ্টা করে। আমাদেরকে বারবার সেখানে বলে নারীবাদী, শাহবাগী বলে বলে আমাদেরকে হয়রানি করার, বিব্রত করার চেষ্টা করছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, কালকে গতকালকে এই আসিয়া হত্যার মধ্যে দিয়ে পত্রিকায় দেখা গিয়েছে বারোটি শিশু ধর্ষণের শিকার হয়েছে। আমরা দেখতে পাই এই ধারাবাহিকতা থাকতে থাকতে আমরা যদি এরকম চলমান অবস্থান দিতে থাকি, তাহলে দেখা যাবে আগামীকালকে আমার ঘরের সন্তান, আর নয়তো আমার বোন, আর নয়তো আমার স্ত্রী, আর নয়তো আমার কন্যা সেখানে নির্যাতনের শিকার হবে, ধর্ষণের শিকার হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, তাই সময় থাকতে আমরা সোচ্চার হই, আমরা প্রতিবাদ গড়ে তুলি, আমরা আন্দোলন গড়ে তুলি। আমরা ওই স্লোগানে যখন বলেছি একটা একটা ধর্ষক ধর, ধরে ধরে বিচার কর, এই সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই, চব্বিশের বাংলায় ধর্ষকের ঠাঁই নাই। সেই স্লোগান বাস্তবায়ন করব রাজপথে থেকে। আমরা সেই জায়গা থেকে বলতে চাই, আমাদের বাংলাদেশে বর্তমানে যে প্রশাসন আছে, বর্তমানে যে উপদেষ্টা কমিটি আছে, তাদেরকেও আমরা হুঁশিয়ার করে বলতে চাই যে ওই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ওই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে তার বিচারহীনতার রেওয়াজের জন্য, তার দুঃশাসনের জন্য যেভাবে জনগণ তাকে তাকে টেনে হিঁচড়ে নামিয়েছে, ঠিক একই কায়দায় এই দেশের নারী সমাজ, এই দেশের সচেতন মানুষ আপনাদেরকেও ছেড়ে কথা বলবে না। আমরা একইভাবে বলতে চাই, এই প্রশাসন যারা বিভিন্ন দায়িত্বে আছেন, তাদের দায়িত্বহীনতার কারণে একটার পর একটা ধর্ষণের ঘটনা ঘটছে, শ্লীলতাহানির ঘটনা ঘটছে, গণপরিবহনে, অফিস আদালতে, মসজিদে, গির্জায়, রাস্তায় পর্যন্ত নারীরা হেনস্থার শিকার হচ্ছে। আমরা একইভাবে বলতে চাই, বিভিন্ন ওয়াজ মাহফিলে যেভাবে নারীদেরকে কটাক্ষ করে যে বক্তব্য দেওয়া হয়, যে ওয়াজ করা হয়, আমরা সেই মাওলানাদের বিরুদ্ধে, হুজুরদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ার করে জানতে চাই, আপনিও কোনো নারীর ঘরে জন্ম নিয়েছেন, তাই বলতে চাই ওই নারী সমাজকে যদি জাগাতে চান, যদি নারী সমাজকে যদি আপনি এই আপনার রাস্তায় নামাতে চান, তাহলে আপনি বলে দিতে চাই, তাহলে আপনাদের পিছনে কোনো ই থাকবে না, কোনো শক্তি এখানে কোনো কাজ করবে না। আমরা আরেকবার সমাজতান্ত্রিক মহিলা ফোরামের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে যে কর্মসূচি থাকবে বিচারহীনতার রাজ ভাঙার জন্য, সেই কর্মসূচিতে আপনাদের থাকার উপস্থিতি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ভয়ে কোনায় বসে থাকি, বেরোতে ভয় বোধ কেন আজ এই আসিয়া মৃত্যুবরণ করেছে? সম্পূর্ণ দায়িত্ব এই প্রশাসনের। আপনারা যদি জেগে ওঠেন, আপনারা যদি থাকতেন তাহলে আপনারা প্রত্যেকটা কোণে কোণে যদি মহড়া রাখতেন, এই প্রশাসন আজকে এই শিশু আসিয়া অর্থাৎ প্রত্যেকটি নারী সুরক্ষিত থাকতো। আপনারা জেগে উঠুন। আমরা এই নারী সমাজ অর্থাৎ নারায়ণগঞ্জের ছাত্র ফ্রন্ট থেকে এসেছি আমি, আমি গর্জে উঠেছি, আপনারাও গর্জে উঠেছে উঠুন। নারায়ণগঞ্জের বন্ধুদের বলছি, আপনারা গর্জে উঠুন। আজ আপনাদের কারণে নারী নিরাপদ নয়। আমরা ঘর থেকে বেরোতে ভয় পাই, আমরা শহীদ মিনারে আসতে ভয় পাই, আমরা চায়ের দোকানে যেতে ভয় পাই। পুরুষের সমান অধিকার আছে, আমাদের কেন অধিকার নেই? আমরা কেন ভয় পাবো? আপনারা জাগেন, জেগে উঠুন। আমি একজন শিক্ষার্থী হয়েছে, আমি মর্গান স্কুলের একজন ছোট্ট শিক্ষার্থী, আমি আন্দোলন করতে পারছি, আপনি গর্জে উঠেছি, আপনি কেন পারবেন না? আপনি গর্জে উঠুন, নারী নিরাপত্তা নিশ্চিত করুন। আজ নারী সমাজে এত ছোট কেন? যে নারীর গর্ভ থেকে আপনি জন্মদান জন্ম হয়েছেন, সে নারীকে কেন তো তাচ্ছিল্য করেন? আমরা কি মানুষ? আমরা তো মানুষই। আমরা আমাদেরকে আপনারা এত ছোট করে কেন দেখেন? আমরা নারী বলে কেন কিছু করতে পারি না? আমরা গর্জে উঠলে আপনারা একটা মানুষও বাঁচতে পারবেন না। নারী শক্তি দেখেন নাই তো, দেখলে কলিজা জুড়ে যাবে আপনাদের। নারী সমাজকে সম্মান করুন, নারীকে এগিয়ে যেতে দিন, দেশকে ধর্ষণ মুক্ত করুন, নারী সমাজের নিরাপত্তা নিশ্চিত করুন। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ
আমাদের বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে দুইশো ছিয়ানব্বইটা নারী নির্যাতন ও শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে। এর মধ্যে ছিয়ানব্বইটা ঘটনাই ঘটেছে ধর্ষণের, নারী ধর্ষণের। আর এই ছিয়ানব্বইটা নারী ধর্ষণের মধ্যে ছাপ্পান্ন জনই হচ্ছে নাবালিকা, মানে শিশু। আপনারা একবার চিন্তা করে দেখেন যে আমাদের এই দুই মাসের মধ্যে যদি এত পরিমাণে নির্যাতন এবং ধর্ষণের ঘটনা ঘটে এবং সেখানে যদি আমাদের শিশুদের সংখ্যা যদি এই পরিমাণ থাকে, তাহলে আজকে আমাদের দেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? গত জুলাই আগস্টে আমরা দেখেছি যে যে পরিমাণ পুরুষ, যে পরিমাণ ছাত্র রাস্তায় নেমে এই ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে, আমরা দেখেছি যে সেখানে নারীর সংখ্যা তার চেয়ে সমান ছিল, তার চেয়ে বেশি ছিল। জুলাই এবং আগস্টে ঘরে মা বোনেরা যেভাবে পেরেছে আমাদের এই পথে থাকা এই ছাত্র সমাজকে, পথে থাকা সাধারণ জনতাকে সাহায্য করেছে। তারা নিজেরা রাস্তায় নেমেছে, নিজেদের বুকে তাজা রক্ত দিয়েছে। তারা এর সাথে সাথে তাদের প্রত্যেকের খাবার নিশ্চিত করেছে, তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করেছে। আর সেই মা আর বোনেরা যখন রাস্তায় থেকে শাহবাগে, তারা ঢাকার বিভিন্ন পয়েন্টে থেকে যখন লাগাতার এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, তখন দেখা যাচ্ছে আজ তাদের নামেই মামলা করা হয়েছে। কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে যখন নারী পুরুষ একসাথে একটা সমতার লড়াই করেছে, তখন আর নারী পুরুষের কোনো সমস্যা ছিল না। যখনই একটা সরকার পতন হলো, নতুন অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র ক্ষমতায় এলো, সাথে সাথে দেখা গেল নারীর আর কোনো ধরনের কোনো এখানে কোনো সুরক্ষার কোনো ব্যাপারই নেই। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে সাধারণ পরিবহন, যেগুলো আমাদের গণপরিবহন, সেই গণপরিবহনে পর্যন্ত নারী আজকে নিরাপদ না। আপনারা পড়েছেন, পত্রপত্রিকায় দেখেছেন এবং আপনারা বিভিন্ন ধরনের ভিডিওতে দেখেছেন যে রাজশাহীগামী বাসে কি দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। সেখানে ডাকাতি তো হয়েছেই, সাথে সাথে এই ঘন্টাব্যাপী সেখানে যে নারীদের উপরে নির্যাতন করা হয়েছে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আজ আমরা একটা স্বাধীন দেশের নাগরিক। আমরা কিছুদিন আগে আমরা দেখিয়েছি যে কিভাবে দুই হাজার চব্বিশ সালে আমরা সরকারের পতন ঘটিয়েছি। এর আগেও উনিশশো একাত্তর সালে আমরা দেখিয়েছি এক মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে কিভাবে আমরা কোনো একটা অন্যায়ের বিরুদ্ধে পুরো বাংলাদেশ একসাথে দাঁড়াতে পারি। তারপরেও আজ দুই হাজার চব্বিশ সালে এই কিছুদিন আগে ঘটে যাওয়া একটা অভ্যুত্থানের পরে আজকে আমাদের এই বাংলাদেশ, আমাদের স্বাধীন বাংলাদেশে এরকম ঘটনা ঘটতে পারে যেখানে গণপরিবহনে নারী নিরাপত্তার সাথে তার নিজের নিজের বাসায় যেতে পারছে না। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আসিয়ার মতো একটা আট বছর বয়সী শিশু যে তার নিজের বোনের বাড়িতে ধর্ষণের শিকার হয়েছে এবং তার নিজের আপন আত্মীয়দের দ্বারা। আপনারা কি একবার চিন্তা করে দেখেছেন আজ আসিয়া আট বছরের একটা শিশু যেখানে ধর্ষণের শিকার হলো এবং সে আজ মারা গেল, তার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে সে ব্যর্থ হলো। আপনারা কখনো কি ভেবে দেখেছেন আপনার ঘরে, আমার ঘরে যে সন্তান আছে, যে মা বোনেরা আছে, তাদের নিরাপত্তা তাহলে কোথায়? আজ আসিয়া মারা গিয়েছে, তার মানে এই আমরা শুধু সমবেদনা জানিয়ে যদি বসে থাকি, মনে মনে যদি দুঃখ প্রকাশ করি, কাল সেই ঘটনা আমার ঘরে ঘটতে পারে। এই বিরুদ্ধে আমাদের সবার রাস্তায় নেমে আসা উচিত, সরবে প্রতিবাদ করা উচিত, সোচ্চার হওয়া উচিত। আজ আমাদের ছেলে মেয়েরা যখন রাস্তাঘাটে নিরাপদ না, তারা স্কুল কলেজে যেতে ভয় পাচ্ছে, তারা একটা দোকানে চা খেতে পর্যন্ত দাঁড়াতে পারছে না, তাহলে এই দায় কে নেবে? একটা এই সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সমাজ।
নির্মম, কতটা পাশবিক হলে হলে সেখানে এই ঘটনা ঘটতে পারে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি যে প্রত্যেক দিন পত্রিকার পাতায় এক ঘটনা ঘটেই চলছে, ঘটনা একটার পর একটা ঘটেই চলছে। আপনারা যদি দেখেন যে গত দু একদিন আগে পত্রিকায় রিপোর্ট এসেছে যে গত পাঁচ বছরে আমাদের দেশে বারো হাজার তিনশো পাঁচটি ধর্ষণের ঘটনা ঘটেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা যদি দেখি শুধুমাত্র দুই হাজার পঁচিশ সালে এই জানুয়ারি মাস থেকে এই মার্চ মাস পর্যন্ত সেখানে দুইশো চব্বিশটি ধর্ষণের ঘটনা ঘটেছে। তার মধ্যে ছেষট্টি জন হচ্ছে অপ্রাপ্তবয়স্ক এবং ষোলো জন হচ্ছে শিশু। তাহলে এই যে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটেই চলছে, ঘটেই চলছে, কেন এটা হচ্ছে? সংগ্রামী বন্ধুগণ, আমরা সেই জায়গায় বলতে চাই, এই ঘটনা শুধু নতুন ঘটনা নয়, এই ঘটনা হচ্ছে তিপ্পান্ন বছরে আমাদের দেশে দেশ যে স্বাধীন হয়েছে তার পরবর্তী ঘটনা। বিচার বিভাগের যে সংস্কৃতি এসে দাঁড়িয়েছে, যাদের আমরা দেখেছি ধর্ষণ করেছে, কিছুদিন।
তারা জামিনে ছাড়া পেয়েছে, বুক ফুলিয়ে তারা রাস্তায় ঘুরে বেরিয়েছে, যার কারণে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। সংগ্রামী বন্ধুগণ, সারা দেশে আমরা দেখি কোথাও মেয়েরা নিরাপদ না নয়। এটা কি ঘরে, কি স্কুলে, কি কলেজে, কি বিশ্ববিদ্যালয়, কি পাবলিক গাড়িতে, কোথাও আমাদের দেশের নারীরা নিরাপদ না। আমরা দেখেছি গত পাঁচই জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে আমাদের দেশের নারীদের একটা সর্বোচ্চ ভূমিকা ছিল। আমরা দেখেছি ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাতের গভীরে আমাদের রোকেয়া হলের মেয়েরাই প্রথম মিছিল নিয়ে বের হয়েছিল। আমরা দেখেছি সারা দেশে যখন আন্দোলন চলমান ছিল, এই নারায়ণগঞ্জ শহরে আমরা দেখেছি কিভাবে আমাদের নারী অভিভাবকরা ঘর থেকে খাবার কিনে দিয়ে গিয়েছে, পানি কিনে দিয়ে গিয়েছে, ঘরে আশ্রয় দিয়েছে। তাহলে যেই নারী সমাজ এভাবে বুক আগলে আমাদের দেশের যুব সমাজকে সেখানে আগলে রেখেছে, আর তাদের আজকে অবস্থা কি? আজকে কোথাও নারীরা নিরাপদ নয়। তাই আমরা বলতে চাই যে এই যে বিচারহীনতার যে সংস্কৃতি এসে দাঁড়িয়েছে এবং নারীকে যে ভোগের সামগ্রী হিসেবে পণ্যে পরিণত করা হয়েছে, তার কারণেই আজকে এই জায়গা দেখতে হয়েছে। এই যে ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি সংগ্রামী বন্ধুগণ। তাই আমরা বলতে চাই, নারী কোনো ভোগের সামগ্রী নয়, নারী কোনো পণ্যের বিষয় নয়, নারী মানুষ, তাকে মানুষের মর্যাদা দিতে হবে। এই মর্যাদা যতদিন না পর্যন্ত রাষ্ট্র দিবে, ততদিন পর্যন্ত নারীর যে অধিকার, নারীর যে সম্মান, নারী নারীর যে মর্যাদা, সেই মর্যাদা কখনই প্রতিষ্ঠিত হবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের দেশের আইনে দেখি, সেখানে আইনে আছে সমকাজে সমমজুরি দেওয়া, কিন্তু আমাদের নারীদের সমকাজে সমমজুরি কোথাও নাই। তাহলে আমরা বলতে চাই, এই ঘটনা শুধুমাত্র আজকের ঘটনা নয়, এই ঘটনা হচ্ছে আমাদের এই পুঁজিবাদী যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্রই আজকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। তাই আমরা বলতে চাই, এই আসিয়ার মতো আর কোনো আসিয়াকে যেন মরতে না হয়। আজকে অসংখ্য আসিয়া এই শহীদ মিনারে দাঁড়িয়ে আছে, সেই আসিয়াদের যেন অকালে প্রাণ ঝরে না যায়, তার নিশ্চয়তা আপনাদেরকে অবশ্যই দিতে হবে। আপনারা যারা আছেন, ওই স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আজকে অপদার্থের মতন ক্ষমতায় এখনো বসে আছে, যিনি কখন কি বলে তার কোনো তাল তাল হুঁশ নাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, আপনারা যদি নারী নিরাপত্তা দিতে না পারেন, আপনারা যদি সমাজে মানুষের নিরাপত্তা দিতে না পারেন, অনতি বিলম্বে আপনি ক্ষমতা থেকে নেমে যান। ওই জুলাইয়ের যে পাঁচই পাঁচই আগস্টের যে আন্দোলন, যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যেমন আপনারা উপদেষ্টা হয়েছেন, আমরা বলতে চাই মানুষ যেন আপনাদেরকে ওই ফ্যাসিস্ট হাসিনার মতন ক্ষমতা থেকে না নামায়। তাই আমরা বলতে চাই, আসিয়ার এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। একই সাথে সারা দেশে আমাদের নারীদের সেখানে নিরাপত্তা নিশ্চিত।
করতে হবে রাষ্ট্রকে। সংগ্রামী বন্ধুগণ, সেই জায়গা থেকেই আজকে আমরা সমাজতান্ত্রিক মহিলা ফোরামের পক্ষ থেকে আমরা এই বিক্ষোভ সমাবেশ করছি। আমাদের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন সমাজতান্ত্রিক মহিলা ফোরাম নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি মিমি পূজা দাস। আমাদের এখানে উপস্থিত আছেন সমাজতান্ত্রিক মহিলা ফোরাম নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক কামরুন নাহার রোমা। আমাদের এখানে সংহতি জানিয়ে উপস্থিত আছেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট নারায়ণগঞ্জ জেলার সাবেক সভাপতি মুন্নি সর্দার। আমাদের এখানে উপস্থিত আছেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক নাসিমা সর্দার সহ যারা আমাদের কথা শুনছেন সকলকে সমাজতান্ত্রিক মহিলা ফোরামের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমি এই মুহূর্তে।